আসসালামু আলাইকুম। ঈদ তো প্রায় চলেই এসেছে, আর মাত্র কয়দিন বাকি। আমরা কিন্তু সবাই চাই ঈদের মধ্যে কিছু ইউনিক ইউনিক রান্না করে মেহমানদের সামনে সার্ভ করতে, আর সেজন্যই
আজকে আপনাদের সামনে হাজির হয়েছি খুবই জনপ্রিয় একটি recipe নিয়ে। আর এই রেসিপিটি হলো পার্সিয়ান তাবি কাবাব, বাংলায় বলা হয় tawa kabab. আর যেহেতু এটা তাওয়ায় অথবা ফ্রাই প্যানে তৈরি করা হয়, সেই ক্ষেত্রে এটার নাম হয়েছে tawa kabab. এই tawa kabab খেতে কিন্তু অসম্ভব মজার। অল্প কিছু মশলায় খুবই সহজভাবে তৈরি করব tawa kabab. আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তবে চলেন কথা না বাড়িয়ে ঝটপট শুরু করে দিই। এখানে গরুর মাংস কিমা নিয়েছি 600 গ্রাম। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, খুবই ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভর্তি করে, এখানে 1.5 চা চামচ হবে গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। এটা আপনাদের টেস্ট বুঝে দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করে। এক ফালি লেবুর রস দিয়ে দিয়েছি, স্বাদ মতো দিলাম লবণ,
আর সে সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার।
এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি ধনে পাতার সস 1.5 টেবিল চামচ, তবে এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি দিয়েছি আর কাবাবের টেস্টটা বেশ ভালো হয়েছে। আর সস না থাকলে ধনে পাতাও দিতে পারেন। কাবাবের জন্য মাংসের কিমা একদম রেডি। একটি ফ্রাই প্যানে সামান্য একটু তেল ব্রাশ করে মাংসের কিমাগুলো দিয়ে দিয়েছি। এবার হাতের সাহায্যে চেপে চেপে কিমা সেট করে নিব। সম্ভব হলে ফ্রাই প্যানটা একটু বড় সাইজের নেবেন, তাহলে খুবই ভালো হয়। চারদিকে একটু তেল দিয়ে দিয়েছি আর কাবাবের মাঝখান দিয়ে একটু কেটে দিচ্ছি, যাতে করে তোলার সময় ভেঙে না যায়। এবার চুলা ধরিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে দিব। আর এই কাবাবটা সেদ্ধ হতে টাইম লাগবে 8 থেকে 10 মিনিট। যেহেতু মাংস কিমা করা আছে সেক্ষেত্রে বেশি সময় লাগবে না। আর যদি দেখেন ঢাকনা খোলার পরে খুব বেশি পানি জমে গেছে, মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে, তো তখন চুলার জাল একটু বাড়িয়ে দিয়ে পানিটা শুকিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে করে পুড়ে না যায়। আর যখন কাবাবের পানিটা শুকিয়ে যাবে তখন চুলার জাল রাখতে হবে মিডিয়াম হিটে। আর কাবাবগুলো উল্টানোর সময় দুইটি কাঠের চামিচ অথবা দুইটি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে সাবধানে কাবাবগুলো এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আর আমার মতো যদি মাতবড়ি করেন তাহলে আমি একটির সাহায্যে উল্টিয়ে দিতে গিয়েছিলাম, তো আমার সামনের অংশটা ভেঙে গিয়েছে। এই ভুল কখনোই করবেন না। সার্ভিংয়ের জন্য কাবাব একদমই রেডি। আর এই কাবাবটা সাধারণত পরিবেশন করা হয় জাফরানি পোলাও দিয়ে। আমি এখানে জাফরানি পোলাও বানিয়ে নিয়েছি, সেটাতেই সার্ভ করে দিচ্ছি। আর উপরে একটু ক্যাশোনাট সালাদ দিয়েছি, এটা আমি বাসায় তৈরি করেছিলাম, সেই ক্যাশোনাট সালাদ উপরে দিয়ে দিয়েছি। দেখেন ঝটপট কত সহজে একদম রেগুলার কিছু মশলা দিয়ে এই কাবাবটা তৈরি হয়ে গেল। দেখে কিন্তু মনে হচ্ছে এটাতে মনে হয় কত কিছু মশলা আছে কিংবা অনেক টাইম লেগেছে। আসলে সেটা না, খুবই সিম্পল রেগুলার কিছু মশলা দিয়ে এটা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে বাসায় এটা খুব সহজেই তৈরি করে খেতে পারেন। আশা করছি আমার আজকের এই পার্সিয়ান তাওয়া kabab recipe আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একবার হলেও বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। দেখা হবে আবারও কোনো সহজ recipe তে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।